নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে ছাদ বাগানের একটি খুব সুন্দর ফুলের সম্বন্ধে আলোচনা করব, যেটি অনেকে অনেক নামে ডেকে থাকে। সেটি হচ্ছে কেউ বলে ডগ ফ্লাওয়ার, কেউ বলে ড্রাগন ফ্লাওয়ার, কিন্তু এটা বৈজ্ঞানিক বোটানি সম্বন্ধ নাম হচ্ছে অ্যান্টেনিয়াম। অ্যান্টেনিয়াম এই যে এই গাছটি, এটি হচ্ছে অ্যান্টেনিয়াম গাছ। এই অ্যান্টেনিয়াম গাছটি খুবই কম যত্নেই আমরা এই গাছটিকে করতে পারবো। তা এর জন্যে মাটিটি কীরকম হবে সেটি আমরা দেখে নিই। মাটিটিও খুব একটা জটিল মাটি না, নর্মাল মাটি। মাটিটি আগে প্রস্তুত করে নেবো আমরা। মাটি না হলে কিন্তু ভালো গাছ হবে না। তা কী কী উপকরণ দিয়ে মাটিটি তৈরি করতে হবে সেটি আগে চলুন আমরা আগে দেখে নিই, তারপরে এই গাছটিকে আমরা প্রতিস্থাপন করব। চলুন বন্ধুরা, এই যে মাটিটি তৈরি করবো আমরা এরকম নর্মাল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি আমি। এই টবের মাপে আমি করবো। এই যে আমি এই টবটার মাপে আমি আজ সিমেন্টের টব আমার নিজের তৈরি, সেই মাপে এই টবটির মাপে আমি তৈরি করব। তাই জন্য এই যে মাটি নিয়েছি। আর আমি নেবো খানিকটা সাদা নদীর বালি। এই যে নদীর সাদা বালি আপনারা এখানে 2-3 মুঠো মিশিয়ে দেবেন। আমি 3 মুঠো দিয়ে দিলাম। আর দেবো এই যে এক বছরের পুরনো আমার গোবর সার আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ, এটা দিয়ে দেবো। এখানে আপনারা ইচ্ছা করলে ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সারটাও দিতে পারেন। আমি গোবর সার দিয়ে করছি। এক বছরের পুরনো গোবর সারটি কিংবা পাতা পচা সার যেটাই হয় এক বছরের পুরনো নেবেন। এবার নিয়ে আর দেবো আমি এখানে এই যে গাছের অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত এই যে জৈব সার, এটি আমি দিয়ে দেবো 4 চামচ মতন। 4 চামচ আমি এটা দিয়ে দিলাম। আর দেবো নিমখোল। নিমখোলটাও আমি এখানে মোটামুটি 4 চামচ দিয়ে দেবো। নিমখোলে আমাদের অনেক উপকার করে, মাটির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে এবং গাছের চকচকে ভাবটাও তৈরি করে। এই যে আমাদের এই অ্যান্টেনিয়াম গাছটা, এই অ্যান্টেনিয়াম গাছ কিন্তু দুটো প্রজাতির হয়, একটি লম্বা স্টিক হবে আর একটা ছোটো স্টিক হবে। আমার একটা লম্বা স্টিক, অনেক ফুল হবে এখান থেকে। দেখেন কতগুলি ডগ বেরিয়েছে, একটি দুটি, দেখেন আরও ডগ বেরোবে। এগুলো পরে পিঞ্চিং যদি করে দিই আমি এখান থেকে আরও ডগ বেরোবে, সেটি আমি পরে যখন পরিচর্যা করবো তখন দেখবো। কিন্তু এখন আমি এটা করে নেবো, আমি প্রতিস্থাপনটা করে নিই, নিয়ে এই মাটিগুলো আমরা সব একসাথে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন ভিডিওটিকে, এবং আমার চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে বন্ধুরা মাটিটি তৈরি করে নেবেন।
এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এই যে এই টবটিতে আমি গাছটিকে আজকে প্রতিস্থাপন করব, এই অ্যান্টেনিয়াম গাছটিকে এই টবে প্রতিস্থাপন করব। তাই জন্য আমি নিচে ড্রেনেজ সিস্টেমটি করে নিয়েছি। আমি ড্রেনেজ সিস্টেমটা দেখালাম না, আপনারা যদি ইচ্ছা করেন ড্রেনেজ সিস্টেমটা আমার আগের ভিডিওতে আছে, পিটুনিয়া গাছে প্রতিস্থাপন কিংবা চন্দ্রমল্লিকা গাছে প্রতিস্থাপন, ডালিয়া গাছে প্রতিস্থাপন, সেখান থেকে দেখে এসে আপনার নিচের এই ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। আমার দুরকম পদ্ধতিতে ড্রেনেজ সিস্টেমটি করা আছে, সেগুলো দেখে নিয়ে এসে ড্রেনেজ সিস্টেমটা করে গাছটিকে প্রতিস্থাপন করবেন। এর মধ্যে এবার আমি একটু মাটি দিয়ে দেবো।
মাটিটি নিচে একটু চেপে দেবেন যাতে কোনো এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকলে এখান থেকে ফাঙ্গাস লেগে যেতে পারে আমাদের, সেই জন্য আগে মাটিটি ভালো করে চেপে দেবো নিচে। এবার চেপে দিয়ে এবার এই গাছটিকে বসিয়ে দেখে নেবো কী পরিস্থিতি আছে। হ্যাঁ, আর একটুখানি মাটি আমাদের দিতে হবে নিচে। এবার দিয়ে আমরা চেপে দেবো, দিয়ে এবার এই গাছটিকে আমরা তুলে নেবো খুব সহজে। দেখেন খুব সহজে বেরিয়ে এলো। দেখেন কত শিকড় হয়েছে। দেখেন, কোনো গাছ যদি আপনার নার্সারি থেকে হোক কিংবা বাজার থেকে কিনে নিয়ে এসে সরাসরি সঙ্গে সঙ্গে আপনারা গাছে প্রতিস্থাপন করবেন না, মোটামুটি 4-5 দিন রেখে দেবেন, আগে নিজের বাড়ির সাথে মানিয়ে নেবেন, পরিবেশের সাথে গাছটা মানিয়ে নেওয়ার পরে তারপরে আপনার টপিং করবেন। নাহলে কিন্তু গাছ এক পরিবেশ থেকে এসে আর এক পরিবেশে মানিয়ে নিতে একটু অসুবিধা হবে, সেই জন্য আপনারা পরে করবেন, 7 দিন পরেই গাছটিকে প্রতিস্থাপন করবেন। এই যে আমরা একটু মাটি দিয়ে দিলাম, দিয়ে এবার গাছটিকে বসিয়ে দিলাম, দিয়ে এবার মাটি দিয়ে দেবো আমরা চারপাশ দিয়ে। বন্ধুরা, এই যে আমার মাটি দেওয়া হয়ে গেল। এভাবে পুরো গোড়াটি দিয়ে দিলাম, গোড়াটা একটু ফাঁকা রেখে দিলাম, গোড়াতে মাটি দেবেন না, গোড়াটা যাতে ঢেকে না যায় সেভাবে দেবেন। এবার আর টবটিও পুরো ভরে দেবেন না, কারণ এরপরে আরও আমাদের খাবার দিতে হবে। এই গাছটি মোটামুটি আমাদের ফেব্রুয়ারি মাস থেকে ফুল দেবে। এগুলো ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল মাস অবধি অনেক ফুল আমরা এই গাছ থেকে পাবো। এই পরিচর্যাটা করে নিই। এবার এই গাছটি প্রতিস্থাপন হয়ে গেল। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা আমি যে পদ্ধতিতে দিই প্রত্যেকটি গাছে সেই একই পদ্ধতিতে, এই যে আমরা এই যে সাফ ফাঙ্গাসাইড আর এই যে রুট হরমোন, এই দুটি এক চামচ করে নিয়ে এই যে গুলে রেখে দিয়েছি আমি। এই যে জলটি, এই জলটি গুলে এবার আমি এই গাছের গোড়ায় দিয়ে দেবো। প্রথম জলটি আপনারা সবসময় এইভাবেই দেবেন। রুট হরমোনের সাহায্যে আমাদের গাছের যদি কোনো ড্যামেজ রুট থাকে, ড্যামেজ রুটটাকে ঠিক করে দেবে এবং ফাঙ্গাসাইডের সাহায্যে আমাদের মাটির ফাঙ্গাসাইড থাকলে সেটি নষ্ট করে দেবে। এইভাবে আমরা দিয়ে দেবো মাটিতে, দিয়ে জলটা দিয়ে দেবো। এই জল দেওয়া হয়ে গেল আমার। এবার এই গাছটিকে দুদিন একটু সেমিসেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়বে না এরকম জায়গায় রেখে দেবেন। তারপরে গাছটিকে ফুল সানলাইটে রেখে দেবেন, যেখানে যতটা সূর্য আলো পায়। এগুলো শীতের গাছ যেহেতু সূর্যের আলো যত পাবে তত ভালো আমাদের এখান থেকে ফুল পাবো। এভাবে রেখে দেবো।
রেখে দেওয়ার পরে মোটামুটি 8-10 দিন পর থেকে আমরা এই গাছে শুধু খোল জল দেবো। খোল জলটা পচিয়ে যে জলটা সেটা আমরা দেবো। আর যদি মনে করেন ডিএপি দেবেন, ডিএপিটা দিতে পারেন এক সপ্তাহ পর পর। এই সপ্তাহে যদি খোল পচা দেন, পরের সপ্তাহে ডিএপি দিয়ে খোল পচাটা দেবেন। ডিএপিটা প্রত্যেক সপ্তাহে দেবেন না, এক সপ্তাহ অন্তর অন্তর ডিএপিটা দেবেন। এইভাবে আপনারা গাছের পরিচর্যা করবেন, দেখবেন এখান থেকে অনেক গাছের ব্রাঞ্চ শুরু হবে। এখান থেকে পরে যদি আমি এখান থেকে কেটে দিই তাহলে আমার এখান থেকে আরও পরে অনেক ঝাঁকড়া হবে। আমি একটু গাছটি একটু স্টেবল হয়ে যাওয়ার পরে আমি 15-20 দিন পরে আমি এগুলোকে পিঞ্চিং করে দেবো। আপনারা যদি ইচ্ছা করেন পিঞ্চিং করে দিতে পারেন, পিঞ্চিং না করলেও এখান থেকে ফুল পাবেন, কিন্তু অল্প পরিমাণ ফুল পাবেন। যদি রোগ পোকা অনেক সময় ধরে, যে আমার গাছটিতে ধরেছিল মোটামুটি, এই দেখেন পাতাগুলো এরকম হয়েছে, আমি এই যে কাকাটা স্প্রে করেছি, মোটামুটি 15 দিন অন্তর অন্তর কাকাটা স্প্রে করে দেবেন। এটা 1 লিটার জলে 1 ml, 2.5 থেকে 2 থেকে 2.5 ml জলে মিশিয়ে আপনারা এটা স্প্রে করবেন গাছে, তাহলে আপনাদের রোগ পোকা নষ্ট হয়ে যাবে। আমার লেগেছিলো, আমি সঙ্গে সঙ্গে স্প্রে করেছি, চলে গেছে, গাছে কোনো পোকা নেই। এখন এ গাছে মোটামুটি আমাদের জাপ পোকাটা আক্রমণ করে আমি দেখলাম, সেজন্যই আমি বললাম আপনাদের। আমার এটা অনেকদিন আগেরই গাছ, আমি এনে বড় করেছি গাছটিকে। এরপরে আপনারা 15 দিন পর পর এইভাবে এই কাকাটা স্প্রে করে দেবেন। আর যদি নিম কীটনাশক থাকে সেটিও আপনারা প্রয়োগ করতে পারেন। এইভাবে গাছের পরিচর্যাটা আপনারা করে নেবেন। তো বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।